আপনি জানলে অবাক হবেন যে একটা মানুষের শরীরের সবটুকু রক্ত খেয়ে ফেলতে কটি মশার প্রয়োজন? 12 লাখ মশার প্রয়োজন। একজন মানব শিশু হাঁটা শেখার পূর্বে কত কিলোমিটারের মতো হামাগুড়ি দেয়? 150 কিলোমিটার হামাগুড়ি দেয়। ইংরেজি বর্ণমালায় সবচেয়ে কম ব্যবহার করা বর্ণ কোনটি? কিউ। দুটো প্রাণীর নাম বলুন যারা কখনো বমি করে না। ইঁদুর আর ঘোড়া কখনো বমি করে না। আমেরিকার ফ্লোরিডাতে আপনি যদি পার্কিং স্পটে কোনো হাতি বেঁধে রাখেন, তবে আপনাকে সেই হাতির জন্য পার্কিং ফি দিতে হবে। আমেরিকার নিউ ইয়র্কে বছরে 1600 লোক অন্য মানুষের কামড়ে আহত হয়। আমেরিকার অকল্যান্ড ব্রিজ পৃথিবীর বৃহত্তম ব্রিজ। আমেরিকার সিসাড়া মাছি 17 বছর ঘুমিয়ে কাটায়। ঘুম ভাঙার পর এরা মাত্র 2 সপ্তাহ বেঁচে থাকে। আফ্রিকা মহাদেশ বা অন্য যে কোনো প্রাণীর আক্রমণের চেয়ে জলহস্তির আক্রমণে বছরে বেশি মানুষ মারা যায়। আপনি কি জানেন সুইজারল্যান্ডের মানুষ সবথেকে বেশি চকলেট খায়?